বেলুন ফুটালি না রে?
এই
এই ফুটা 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 তোরা ফুটা, আস্তে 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 আস্তে, ইস ঘর ভেঙে ভেঙে লাইছা,
এই ইয়াসিন রে কেক দিলাম।
আস্তে।
বুঝছো
কি কি বানছে দে মুরসালিন?
মুসালিন, তোমার গিফট একটু দেখাও তো।
বিস্কুট,
কি কি গিফট? এই যে তোমার লিগে বেলুন মুসালিন কি আনছো তুই?
একটা একটা বিস্কুট আনছে মুরসালিন লিগে।
আরে এটা হইলো গিয়া, থাক পরে দেখাও,
কি কালার কে?
পরে দেখো।
না গো,
আবু তানার কি অবস্থা?
তানহা আবু
আবু তালা আবু তানা তোমার কি অবস্থা?
নীল কালার, নীল কালার,
না
কোন সময়?
হলুদ।
বারোটা পর্যন্ত থাক।
আমি তো ছিলাম না বাড়িতে। দেই কেকটা দেই।
এই দেখো কত সুন্দর।
আমার মতোই, আমার মতো সেম।
আহা, কিন্তু এই জায়গায় সব জায়গায় কিন্তু
সুন্দর হয়েছে মুরসালিনের কেক, অনেক সুন্দর হয়েছে। আর আমাগো এই যে দেখেন আজকে বারান্দা বসে সবাই ভাত খাইছি, কেননা আমাদের ঘরটারে আজকে সুন্দর করে সিমেন্ট দিয়ে ভালোভাবে নেপা হয়েছে। ঘরটা কিন্তু এখন শুকায় নাই, ফ্যান ছাড়া শীতের দিনে শুকানোর জন্য ফ্যান ছেড়ে দিয়েছে। আর আমরা সবাই বারান্দা বসে ভাত খাইছি আজকে।
বাকি রাখাম।
ভালো লাগছে? হাতের অবস্থা খারাপ।
সিমেন্ট সিমেন্টে হাত তো নষ্ট হইবই, সিমেন্টে হাতই করছো গিয়া।
তো এখানে সবাই হচ্ছে বেলুন ফুলাইতাছে। বেলুন এত ছোট ছোট কে বেলুন?
ছোটগুলো আনছি, ছোটগুলা ই থাকে, আর যেটি ই পাঁচ টাকা হ্যাপি বার্থডে লেখা নাই তো, যে উনি একটু বড় সাইজ আর এটি একটু ছোট সাইজ, এটির ভিতরে অনেক বেশি থাকে আর টাকা কম।
বড় দিতে ভালো। আজকে লামিয়ারে পাঠাইছি কেক আনতে। আমার পাশের বাড়ি এক ননদ আছে, গেছিল আর লামিয়া গেছিল, তো দুইজনে ফুবু বাইরে বেটি যাইয়া কেক নই আইছে।
তো আমি হচ্ছে আমি হচ্ছে আমার ভাইয়ের জন্য একটা গিফটও এনেছি।
এই ধরো,
আর এদিকে আমি আমার ভাইয়ের জন্য কাজও করা শুরু করে দিয়েছি। এই যে তোমার জন্য হ্যাঁ, মুরসালিন আমার হেল্প করে,
এই ধরো,
কি আবু তালহা কি বেলুন ফুলাইতাছো?
সবাই কাজ করতে।
সত্যি
ধরো
দাঁড়াও
মান হারে লই আইবি না রে?
আপু, এই ধরো, এই ধরো, এই ধরো, ধরো
মানহারে সন্ধ্যাবেলা এক চক দিয়ে আনবো কেমনি?
মান হারে লই আইলে তো সুন্দর হইতো।
আমি হচ্ছে বেলুন গিট দিতে পারি না, বুঝছেন?
ধরো, ধরো।
এই জায়গায় তানহা কাম করতেছে।
উঠাই দিই আহো, ওই উপরে উঠাই দিই। সাথে তুমি উপরে যাও গাইন্দা,
কি রে, কি গুলো গুলো গুরু গুরু গুরু। ভাই, আপনার দশ টাকা কিন্তু দিয়ে দিচ্ছি ভাই।
নেন ভিডিও নেন, কেমনে নেবেন কবেন না আপনি?
কি
কইবেন না?
আর
গোলাপছে না, গোলাপছে না, এই আপনি তো ফুটতে দিত। ইয়াতি রে দেখো
দর্শক গুলো সেই সেই
এটা আমার
সব খোলা পাই না।
করে ভিডিও হ্যাঁ আমার দেখতে এটা
এই পুরো একটু লাগালি তো না।
হুম
মেয়ের মা, মেয়ের ইয়া ছেলের মা আর ছেলের বাপ
সাজাইতেছে।
তো তাড়াতাড়ি যাবেন তার সাজাগা।
এই ছুরি দিছোস আস্তে।
আর তোমার এটা ব্যায়াম এটা কি?
আর আঙ্গো কাটার জানি আসছিল কই এই কেসিটা কই দেখ দি, অর্ডার উপরে কেসিটা নি দেখ দি।
কাট নাই।
মশালি নাম কত
মুসলাম।
হ্যাঁ রে পোলা হান রে।
হ্যাঁ সব ফুটে আল্লাহ দি। খারান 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 ভিডিও পরে নিতেছি।
আজ আমার জন্মদিন।
না এরকম না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমরা খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি একটু ভিন্ন রকম দেখতেছেন। আমার মুরসালিনের হচ্ছে আজকে পাঁচ বছর পূর্ণ হলো। তো আমরা তো বেশি কিছু করি নাই, ছোট্ট একটা কেকের আয়োজন করছি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। তো মুরসালিনের জন্য হয়েছে সবাই দোয়া করবেন। আর লামিয়ার বার্থডে গেছিল গত মাসে, তো আপনাদের সাথে শেয়ার করছিলাম যে যদি সম্ভব হয় একটু বড় করে সবাইকে নিয়ে হয়েছে করব। তো আসলে সেটা সম্ভব হলো না, আসলে ভাগ্য খারাপ। তো যাই হোক, সবাইকে নিয়ে হচ্ছে ছোট্ট একটা আয়োজন করছি, সবাই মুরসালিনের জন্য দোয়া করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন।
আমার ছেলের জন্য সবাই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আর ভবিষ্যৎ জীবন জানি উজ্জ্বল এবং সবাই দোয়া করবেন।
খালা ওদিক দিয়ে বসে।
আর আর আজকে যে এই আয়োজনটা করছে আসলে এটা জন্মদিন উপলক্ষে ছোট ছোট ছেলে পুলে আছে, বাচ্চা কুচ্চা আছে, বাচ্চা বোন ভাই সবাই মিলে করতেছি এটা। তো আর মুরসালিন আসলে ওর জন্য সবাই দোয়া করবে, এটাই হলো শেষ কথা। আর এখানে যে আয়োজন করছি আপনারা সব ভিডিও পুরো ভিডিওটা দেখবেন এবং কি ধীরে ধীরে পুরো অনুষ্ঠানটা আপনারা সবাই দেখবেন, এটাই কাম্য।
তো আব্বু তুমি কে কেক খোলো, কেক খুলে দেখাও তুমি কি কেক আছে।
যাও কেক কাটো, যাও তোমরা সামনে যাও, যাও যাও তোমরা সামনে যাও, আবার সামনে দেন আবু তালারে তানহারে।
হ্যাঁ হ্যাঁ
লামিয়া কেক কি করে দেন,
ই করেন, এটা কাটে সেরেন। আস্তে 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 আস্তে, এই এই
আস্তে বাবা আস্তে।
এই যে আসতে দাঁড়াও,
কি লাগে
হ্যাঁ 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 এই গো ওরে গো ওরে গো,
কেমনে খাইয়া
সবই নিয়েন ভাই সবাই রে,
ঠিক আছে।
কে কাটলে কে কাটলে এই মম কো
মাম ওই যে ইয়ার কাছে
এই যে
আগে ছবি নিয়ে নেবেন না
এই শাইন সুন্দর করে একটা ছবি নাও সবাই।
সবাই রে।
ভিডিও কি এটা এ পর্যন্ত রাখবো?
হ্যাঁ এখন সমস্যা।
দেন এলা মেজ দে ধরা ই কই চাকু কই লামিয়া ধরা দেও চাকু কো
এই ধরাইবো কেটা ধরাইবো কেটা
চাকু মুসলিমের কাছে
Happy birthday to you.
ওই শব্দটা কাটা দেবো না, শব্দটা ওই শব্দটা কেটে দেবো, সমস্যা নেই।
কি শব্দটা
আলা কে কে কাটো হ্যাপি কে কাটে হ্যাপি বার্থডে টু কইবে
হ্যাঁ ও আদা আদা আদা
সবাই হাত দাও।
দাও,
হ্যাঁ দাও।
সবাই হাত দাও।
যা লাগলো তোরা উঠতে লো।
Happy
Happy birthday to you Morsalin.
birthday to you.
Morsalin নাম করো না
Happy birthday.
সবাই। এ কেক খাওয়াই দাও, কেক খাওয়াই দাও। আলা
দাঁড়াও পিস করে
আমি পিস করে আমি পিস করে দিতেছি।
আপনি আগে অল্প একটু ছুটান, ঠিক আছে?
বড় করে করবা,
ছুটাইয়া তারপর খাওয়ান।
করো।
আহা বাবা বড় তোমার তোমার লিগে বড় আমি রাখবো না।
মুসালিনরা আগে দিয়ে
আচ্ছা, মানে অনেক বড় দিব।
হ্যাঁ
হ্যাঁ কেক খাওয়াই দেন আলা।
না না করো। হুম
না তুমি তুমি একটু খাওয়াই দাও পুরোটা খাও খাও খাও,
দাও দাও
পুরোটাই খাও, ঠিক আছে? তোমরা কি কেক খাবে নি? খাবে না?
সবাই খাইবো, খাইবো না।
হুম
কেক খাইতে লেগাইছে না
আলা তুমি সবার খাওয়াই দাও।
মুসালিন সবাই রে খাওয়াই দাও।
এলা সবাই পিস পিস করে দেন।
বাবা তুমি খাওয়াই দাও, তোমার আপুরে খাওয়াই দাও, দাও তোমার আপুরে
ও একলাই
যাও
খাওয়াই দাও।
খাইবে, তুমি খাওয়াই দাও, আলা খাওয়াই দাও।
তুমি পিছে যাও, সবাই খাওয়াই দাও।
হ্যাঁ হ্যাঁ
না এই যে আবু তালারে দাও, তানার দাও, সবাই দাও গা যাও।
তুমি একটা কামড় দাও,
আরে ওইসে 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 আলা তুই খাওয়াই দে।
হুম আমি পিস পিস করে দিতেছি।
যা এলা পিছায় পড়ো বাবা, তুমি পিছায় পড়ো, পিছে যাও।
এমনি পিস করে দিতে।
কে এমনি তো।
হ্যাঁ কে হ্যাঁ কাটো কাটো কাটেন কাটেন
এলা মোমবাতিটা সরাইলাম।
আমার নৌকাটা দিবা, আমার নৌকাটা দিও।
হুম
এই যে নৌকা,
ইয়া আবু তালা কোনটা চাই দেন,
নৌকাটা এটা।
কোনটা? এটা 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 এটা
হ্যাঁ
দেন আবু তালারে দেন,
নাও, এই লামিয়া ধরে ধরে সবার দাও তো, আমি পিস করে দিতেছি।
দাও।
এভাবে এভাবে কাটতে হবে, নাহলে করবো না।
হুম, চকলেট
হুম
তানহা
সবার জন্য হয় এমনি বুঝলেন,
সবাই সবাই এই আপনি ই করেন আর ছোট করে পিস করেন
এই এমনি করে
ছোট করে
আমি কইতাছি
এলাম তো, এমনি করে এলাম তো, পিস এমনি করে এলাম আবার এই ফালা দিয়েছি না, আবার এমনি ফালা দিলাম।
নাইলে হইব না।
করেন করেন।
করে গেলাম তাহলে।
যে সারাম নামি রে
ইয়াসিন ভাইয়া দিছো
দেখি
এই ইয়াসিন ওরকম।
আছে দুজনাই তো আমি যাই দিই।
হুম, এই যে নাও, খালা নাও।
না পারবেন না আপনি।
এই যে আবার আহাস কে পিস দিয়ে একটা একটা করে পিস দিয়ে সবারে আবার এই বস কি লিয়া
সবার দিয়ে দে, সবার দিয়ে দে।
কেউ দি বেলুন ফুটালি না রে।
এই
এই
কেমন
ফুটা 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 তোরা ফুটা। আস্তে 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 আস্তে। ইস, ঘর ভেঙে ভেঙে লাইসা।
এই ইয়াসিন রে কেক দিলাম,
আস্তে।
একটাই আছে।
ইয়াসিনটা দে।
ওটা ফুটা, ওটা ফুটা ফুটা ফুটা।
না না ওটা না না
না না ইয়াসিন ইয়াসিন এটা তুমি নাও।
এই সবার এক পিস করে দাও।
এই
এই আস্তে আস্তে।
কি বাবা কি?
লামিয়া ওই সাউন্ড দে, ওই যে সাউন্ড।
ও আমি তোমার লিগে ফুটকা রাখি, তোমার তুমি একলা না ফুটাইবা,
ও তুই খাইতেছস?
সব থেকে বেশি
ওরা ফুটা গো গো নিয়ে কেক দিম না।
এই ই করে না তো বড় বড় পিস হলে তো হইব না।
ওই বড় রাখো, এটি রাখো, সাইডে রাখো, এই যে এনতে এনতে পিস ফুটাই দাও।
কি হিন্দে পড়াইবো কি লিগা? আরে মজা কর মজা কর।
নাও, এই যে পিস আছে দাও, এই যে পিস, এই যে পিস দাও,
কেডা কেডা এটা তুই তো আমার টাকা দিস, আমার হাতে কে কাছে না। আমি দেই নাই সত্যি।
নাও দাও। ওই আর আর আগে দিছো,
ওটি ভাড়া নিয়ে তার কেউ
দিতাছি। মেম মেম ধর,
নাও।
মরতেছে।
না সবাই কেক খাও, কেক খাও,
আর কেডা আছে?
বাকি কাটা, বাকি কাটা, কেক পায় না কেটা?
আমি না একটা দাও,
সাউন্ড পাইছোস? দিছো, দাও।
এটা রাকিব রে দিয়ে দেন,
সবাই কেক খাও, সবাই সবাই কেক খাও।
এটা এটা মুরসালিন, এটা রেখে দাও,
একটা দাও,
শান বাইরে দেন, ধরেন ধরেন।
নাহলে এটা শাইন খাইব না।
আরে ধন ধন হয়েছে,
তুমি এটা খাইছো না?
ওটা খাবো।
নাও, বিছনা খালাইব না, বিছনা নষ্ট করো না।
খাও খাও। এই নষ্ট করিস মানে কিরি মালাইস না নিচে।
হুম, আর ডাক্তার নামো
আস্তে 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 নামু।
তোমার তো দুষ্টুমি করাইলো না। ইসি রে
ও না না, মুছে দি বাবা, কে দিছে আমরা দুষ্টামি করছি তোমার।
তানা এ পাশে আয় পড়ো,
হুম,
হুম
এ রে,
আরে গালে
আর পিছু তো লাগে গা। আমার এই যে
আয় সবাই নামিয়া হোক।
সবাই নামো, আলাই নামো নামো। হয়েছে হয়েছে। সবাই কি খুশি আছে? সবাই সবাই খুশি আছে?
এই যে এই যে আমার বোন,
আমার চলে গেছে।
হুম, তাই নেই,
আর মুসালিনের হলো বান্ধবী।
মোর আমার ছেলের হলো বান্ধবী।
তাই নেই। এই কাই খুশি আছে, হ্যাঁ
নাও নাও, একটু নিতে হবে।
দিছে,
দে নে দে নে, একা দিছে।
সব ডাল করে দিছে।
না বাবা থাক, হইছে।
আমি
থাক থাক দিস, এই
তোমার সিরিয়াল,
আর সিস্টার
রাকিব বড় সেটা কই
তোমার সিরিয়াল বাই সিরিয়াল নামো। আরে দিলে দিয়ে দেবো।
আমি
বাইরে বাইরে তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি বাইরে।
খালা কি গেল গা?
দিতাম না। আমার দিবেন
গেল কে বুঝি? শান
এই
এই চালাইছা,
ভাই, আমার জামা
সর সর, দিন না যা।
গেল কে?
চালাস না আবার।
ওই এলা এলা বন্ধ করো।
বন্ধ করে দিলাম।
না পর্যন্ত আমারই পেলাও।
দাও দি।